নিমজ্জিত হয়ে যাবে। যদিও তাদেরকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। এটা আজকের বর্তমান যে অবস্থা দেখছি আমরা, তাতে আসলে আর কতটুকু টাইম ওই নিরাপদ আশ্রয়ে যারা যায়নি তারা সার্ভাইভ করতে বুঝতে পারছি না, কিন্তু হয়তো রাতের মধ্যে বাকি সব লোকই নিরাপদ আশ্রয়ে চলে যাবে বা নিয়ে যেতে হবে, কিছু করার নাই, কারণ পানির অবস্থা এখন ভয়াবহ একবারেই। আমরাও চেষ্টা করছি, আপনারাও একটু দূর থেকে যে যেখানে আছেন, দূর থেকে যারা প্রবাসী ভাইরা আছেন, আপনাদের যারা এই এলাকার সন্তান, তারা একটু এই এলাকার মানুষের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেন, কারণ আপনারা যদি পাশে না থাকেন এই দুঃসময়, তারা এত এই অসহায় অবস্থায় আপনাদেরকে যদি পাশে না পায়, তাহলে আপনাদের আসলে পরবর্তীতে কী কাজে লাগবে? আর আপনাদেরকেও উচিত, বিশেষ করে যারা জনপ্রতিনিধি আছেন এবং যারা জনপ্রতিনিধি হতে চান, তাদের উচিত এই দুঃসময়ে আসলে মানুষের পাশে থাকা। ওই দেখুন, ট্রলার করে মানুষ পার করে দিচ্ছে, পার করে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাচ্ছে। খুব ভয়াবহ একটা সময় পার করতেছে এই এলাকার মানুষজন, সাথে আমরাও। আমরা এসেছি এই এলাকায় বর্তমানে একটু ভয়াবহতা আপনাদেরকে দেখানোর জন্য আসলাম, যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারি এই ভয়াবহ রূপটা, যাতে আপনারা একটু তাদের পাশে